হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর আমাদেরকে অহংকার, আমি কর্তা, আমি গুরু দর্শনের লক্ষণ, এই সব বিষয়ে কিছু উপদেশ দিচ্ছেন। তো আমি এই পর্যায়ে তোমাদের সঙ্গে এটাই আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। একটি মহারাষ্ট্র দেশীয় স্ত্রীলোক সম্বন্ধে কথা হইতেছে। প্রতাপ বলছে, এ দেশের মেয়েরাও কেউ কেউ বিলেতে গেছে। একটি মহারাষ্ট্রের দেশের মেয়ে খুব পণ্ডিত, বিলেতে গেছিল, তিনি কিন্তু খ্রিস্টান হয়েছেন। মহাশয় কি তার নাম শুনেছ? শ্রীরামকৃষ্ণ বলছেন, না, তবে তোমার মুখে যা শুনলুম তাতে বোধ হচ্ছে যে তার লোকমান্য হবার ইচ্ছা। এরূপ অহংকার ভালো নয়। আমি করেছি, এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি করছো, এইটিই জ্ঞান। ঈশ্বর কর্তা আর সব অকর্তা। আমি আমি করলে যে কত দুর্গতি হয়, বাছুরের অবস্থা ভাবলে বুঝতে পারবে। বাছুর হাম্মা হাম্মা আমি আমি করে, তার দুর্গতি দেখো। হয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাঙল টানতে হচ্ছে, রোদ নাই, বৃষ্টি নাই, হয়তো কসাই কেটে ফেললো, মাংসগুলো লোকে খাবে, ছালটা চামড়া হবে, সেই চামড়ার জুতো, এই সব তৈয়ার হবে। লোকে তার ওপর পা দিয়ে চলে যাবে, তাতেও দুর্গতি শেষ হয় না। চামড়ার ঢাক তৈয়ার হয়, আর ঢাকের কাঠি দিয়ে অনবরত চামড়ার ওপর আঘাত করে। অবশেষে কিনা নাড়ি ভুঁড়িগুলো দিয়ে তা তৈয়ার করে। যখন ধুনুরির তা তৈয়ার হয়, তখন ধনবার সময় তুহু তুহু বলে, আর হাম্মা হাম্মা বলে না। তুহু তুহু বলে তবেই নিস্তার, তবেই তার মুক্তি। কর্মক্ষেত্রে আর আসতে হয় না। জীবও যখন বলে, হে ঈশ্বর, আমি কর্তা নই, তুমিই কর্তা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, জীবের সংসার যন্ত্রণা শেষ হয়, তখনই জীবের মুক্তি হয়, আর এ কর্মক্ষেত্রে আসতে হয় না। একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন, জীবের অহংকার কেমন করে যায়? ঠাকুর বলছে, ঈশ্বরকে দর্শন না করলে অহংকার যায় না। যদি কারো অহংকার গিয়ে থাকে, তার অবশ্য ঈশ্বর দর্শন হয়েছে। একজন ভক্ত বলছে, মহাশয়, কেমন করে জানা যাবে যে ঈশ্বর দর্শন হয়েছে? ঠাকুর বলছে, ঈশ্বর দর্শনের লক্ষণ আছে। শ্রীমদ্ ভাগবতে আছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারটি লক্ষণ হয়। এক, বালকবৎ, দুই, পিশাচবৎ, তিন, উন্মাদবৎ, চার, জড়বৎ। যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের স্বভাব হয়, সে ত্রিগুণাতীত, তার গুণের আট নাই। আবার শুচি অশুচি তার কাছে দুই সমান, তাই পিশাচবৎ। আবার পাগলের মতো কভু হাসে কভু কাঁদে, এই বাবুর মতো সাজে গোজে, আবার খানিক পরে ল্যাংটা বগলের নিচে কাপড় রেখে বেড়াচ্ছে, তাই উন্মাদবৎ।
আবার কখন বা জড়ের ন্যায় চুপ করে বসে আছে, জড়বৎ। একজন ভক্ত ঠাকুরকে বলছে, ঈশ্বর দর্শনের পর কি অহংকার একেবারে যায়? ঠাকুর বলছে, কখনো কখনো তিনি অহংকার একেবারে পুছে ফেলেন, যেমন সমাধি অবস্থায়। আবার প্রায় অহংকার একটু রেখে দেন, কিন্তু সে অহংকার দোষ নাই। যেমন বালকের অহংকার, পাঁচ বছরের বালক আমি আমি করে, কিন্তু কারু অনিষ্ট করতে জানে না। পরশমণি ছুলে লোহা সোনা হয়ে যায়, লোহার তলোয়ার সোনার তলোয়ার হয়ে যায়। তলোয়ারের আকার থাকে, কারু অনিষ্ট করে না, লোহার তলোয়ারে মারা কাটা চলে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।